সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে স্বাগত জানাই আজকের স্বাস্থ্য বিষয়ক পর্বে। আজ আমরা কথা বলবো এমন একটি সবজি নিয়ে যেটা আমরা প্রায় প্রতিদিন রান্নায় ব্যবহার করি, আর সেটি হল মিষ্টি কুমড়া বা পামকিন। এই সাধারণ সবজিটির মধ্যে রয়েছে অসাধারণ পুষ্টিগুণ, তবে অতিরিক্ত খেলে কিছু ক্ষতির দিকও আছে। তাহলে চলুন জেনে নিই মিষ্টি কুমড়ার উপকারিতা ও অপকারিতা বিস্তারিতভাবে। মিষ্টি কুমড়ার পরিচিতি। মিষ্টি কুমড়া শুধু সুস্বাদুই নয়, এটি একটি উচ্চ পুষ্টিমান সম্পন্ন সবজি। বাংলাদেশে এটি সহজলভ্য এবং প্রায় সারা বছরই পাওয়া যায়। মিষ্টি কুমড়ার ইংরেজি নাম পাম্পকিন। এটি কুকুরবিটা গণের অন্তর্ভুক্ত। এর ভেতরের হলুদ অংশে রয়েছে প্রচুর ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট। চলুন এবার জেনে নিই মিষ্টি কুমড়ার অসাধারণ কিছু উপকারিতা। প্রথমত, দৃষ্টিশক্তি ভালো রাখে। মিষ্টি কুমড়ায় রয়েছে প্রচুর বিটা ক্যারোটিন, যা শরীরে ভিটামিন এতে রূপান্তরিত হয়। ভিটামিন এ চোখের রেটিনা রক্ষা করে এবং দৃষ্টিশক্তি ভালো রাখে। রাতে দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাওয়া বা নাইট ব্লাইন্ডনেস প্রতিরোধে এটি খুব কার্যকর। দ্বিতীয়ত, এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কুমড়ায় আছে vitamin C, vitamin E, iron ও ফোলেট, যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। নিয়মিত কুমড়া খেলে সাধারণ ঠান্ডা জ্বর বা ভাইরাস সংক্রমণের বিরুদ্ধে শরীরের প্রতিরোধ বাড়ে। তৃতীয়ত, এটি হৃদযন্ত্রের জন্য উপকারী। কুমড়ার মধ্যে থাকা পটাশিয়াম, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্রের জন্য অত্যন্ত উপকারী। এগুলো রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, খারাপ কোলেস্টেরল কমায় এবং হৃদরোগের ঝুঁকি কমায়। চতুর্থত, এটি ত্বক ও চুলের যত্নে সহায়ক। ভিটামিন এ ও সি ত্বকের কোলাজেন উৎপাদনে সাহায্য করে, ফলে ত্বক থাকে টানটান ও উজ্জ্বল। অন্যদিকে কুমড়ার বীজে থাকা জিঙ্ক ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড চুল ঝরা কমায় এবং চুল মজবুত করে। পঞ্চমত, এটি ওজন কমাতে সাহায্য করে। মিষ্টি কুমড়ায় ক্যালোরি কম, কিন্তু ফাইবার বেশি, ফলে এটি খেলে দ্রুত পেট ভরে যায় এবং ক্ষুধা কমে। যারা ডায়েট করছেন বা ওজন কমাতে চান, তাদের জন্য এটি আদর্শ খাবার। ষষ্ঠত, এটি হজমে সহায়তা করে। কুমড়ার ফাইবার হজম প্রক্রিয়াকে সক্রিয় রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে। সপ্তমত, মিষ্টি কুমড়ার বীজও খুব উপকারী। এর বীজে রয়েছে magnesium, zinc, protein, omega fatty acid, যা পুরুষদের প্রজনন স্বাস্থ্যের জন্য উপকারী এবং ঘুমের মান উন্নত করে। এখন আসি মিষ্টি কুমড়ার অপকারিতায়। যেমন উপকারিতা আছে, তেমনি কিছু সতর্কতাও জানা জরুরি। প্রথমত, অতিরিক্ত খেলে রক্তচাপ কমে যেতে পারে। মিষ্টি কুমড়ায় পটাশিয়ামের পরিমাণ বেশি। অতিরিক্ত খেলে রক্তচাপ স্বাভাবিকের নিচে নেমে যেতে পারে, বিশেষ করে যাদের ব্লাড প্রেশার আগে থেকেই কম।
দ্বিতীয়ত, ডায়াবেটিসের রোগীদের সতর্ক থাকা প্রয়োজন। যদিও কুমড়ায় প্রাকৃতিক চিনি কম, তবুও এতে গ্লাইসেমিক ইন্ডেক্স কিছুটা বেশি। অতিরিক্ত খেলে রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যেতে পারে, তাই ডায়াবেটিক রোগীদের পরিমাণ মতো খাওয়া উচিত। তৃতীয়ত, অ্যালার্জির সমস্যা হতে পারে। অনেকের কুমড়ার প্রতি হালকা অ্যালার্জি থাকতে পারে, যেমন চুলকানি, ফুসকুড়ি বা পেট ব্যথা। এমন হলে খাওয়া বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চতুর্থত, ওষুধের প্রভাবের সাথে সংঘাত হতে পারে। যারা রক্তচাপ বা ডায়াবেটিসের ওষুধ খান, তাদের ক্ষেত্রে কুমড়ার কিছু উপাদান ওষুধের প্রভাবে ব্যাঘাত ঘটাতে পারে। তাই নিয়মিত বেশি পরিমাণে খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এবার জানি কিভাবে মিষ্টি কুমড়া খাবেন। মিষ্টি কুমড়ার তরকারি, ভর্তা, পায়েস বা স্যুপ যেভাবেই খান না কেন, এর উপকারিতা প্রায় একই রকম। তবে ভাজাভুজি না করে সিদ্ধ বা হালকা রান্না করে খাওয়াই উত্তম। বীজ শুকিয়ে ভেজে নিলে সেটিও একটি পুষ্টিকর স্ন্যাক্স হিসেবে খাওয়া যেতে পারে। সবশেষে উপসংহার। প্রকৃতি দেওয়া এই আশ্চর্য সবজিটি যদি আমরা পরিমিতভাবে খাই, তাহলে এটি আমাদের চোখ, ত্বক, হৃদযন্ত্রকে আরও শক্তিশালী করবে। তবে অতিরিক্ত খাওয়া বা ওষুধের সঙ্গে একত্রে খাওয়া থেকে বিরত থাকাই ভালো। সুস্থ থাকুন, সচেতন থাকুন আর নিয়মিত প্রাকৃতিক খাবার গ্রহণ করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।